Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 8 page number 125 video part number আজকে 22 করব। Kose dekhi 8.4 থেকে লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। এবিসি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। সমদ্বিবাহু মানে যার দুটো বাহু সমান, আর সমকোণী বলতে এখানে 90 ডিগ্রি। ত্রিভুজ আঁকি যার এখানে সমকোণ কোনটা কোণ, বি কোণটি হচ্ছে সমকোণ, অর্থাৎ ABC, এখানে বি কোণটির কথা কিন্তু বলা হচ্ছে, মানে বিটা এখানে 90 ডিগ্রি। এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7 সেমি। যেহেতু নামগুলো উল্লেখ করা আছে তাহলে আমরা প্রথমে খসড়া চিত্রটা এঁকে নেব। খসড়া চিত্র, তাহলে দেখো এখানে এবি একটা ত্রিভুজ যেখানে বিটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা যদি এইভাবে ভাবি, যে কোনো একটা দাগ নেব, এই দাগের একদিকে আমরা বি নিই আর একদিকে একদিকে বি আর একদিকে ধরে নাও সি নিলাম। তাহলে এখানে দেখো কোণ এবিসি, তাহলে এই 90 ডিগ্রি অঙ্কন করতে হবে কোথায়, মাঝখানে যে আছে অর্থাৎ বিতে। এখানে 90 ডিগ্রি ধরে নাও কোণ অঙ্কন করলাম এভাবে। এটাকে যদি আমরা যুক্ত করি, এটা আমরা জাস্ট খসড়া চিত্র প্রথমে করে নিচ্ছি। করার পর এখানে বলছে এবি, তাহলে এবি 7 সেমি, 7 সেমি মাপ করে এইভাবে কাটবো। আর যেহেতু সমদ্বিবাহু বলেছে, যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু কিন্তু সমকোণী, সমদ্বিবাহু কিন্তু সমকোণী। আচ্ছা, এখান থেকে এটা যদি 7 সেমি হয় তাহলে আমি কিন্তু এই দিকটাও 7 সেমি কাটতে পারি। তাহলে দেখো দুটো বাহু সমান, এবার এটাকে যুক্ত করে যদি দিই তাহলে কিন্তু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ পেলাম। এই যে ত্রিভুজটা হলো সেটা হচ্ছে সমকোণী কিন্তু সমদ্বিবাহু। তাহলে প্রথমে আমরা লিখে দিই যে সমদ্বিবাহু মানে কি। সমদ্বিবাহু এই কথার অর্থ হচ্ছে সমান বাহু, সমান দুটি বাহু, সমান দুটি বাহু। সমকোণ, সমকোণী মানে সমকোণ, তার মানে সেটা কত, 90 ডিগ্রি বোঝায়। এই খসড়া চিত্রটাকে আমরা আলাদা করে রাখবো।
এখানে পেন্সিল আর স্কেল ব্যবহার করব, এখানে মাপজোক করব না, এটা আমরা নিজের মতো করে দাগ নিয়ে একটা কোথায় কি বিন্দুটা হবে, যেমন এখানে বিসি, তাহলে এখানে এ, তাহলে এ বি সি, আর এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এই যে একটা আইডিয়া নিয়েছি এটাকেই বলা হয় খসড়া চিত্র। এরপরে আমরা 7 সেমি বাহুটি মাপব। এটাও একটি নোট আকারে হিসেবে আমরা রাখতে পারি। তাহলে 7 সেমি আমরা মেপে নেব স্কেলের সাহায্যে। 7-এর সোজা করে একটা বিন্দু নেব আর 0 সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। তাই একদিকে এ দিব, দেখো একদিকে এ একদিকে বি, তাহলে এখানে এ দিই এখানে বি দিই, এটা কত সেমি? 7 সেমি। ওকে, আর খসড়া চিত্রে আরেকটা দেখি যে এ বি যা দূরত্ব হবে সেটা কিন্তু বিসি দূরত্ব সমান হবে, কেন দুটোই 7 সেমি। সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হতে হবে। এরপর আমরা যে কোনো মাপ নেব স্কেলে, স্কেল বসে যে কোনো মাপ নেব। যে কোনো মাপ নেওয়ার পর এখানে যে কোণটা বলেছে সেটা কিন্তু দেখো খসড়া চিত্রটা করেছে কি বিতে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে এখানে যে বিন্দুটি আছে সেই বিন্দুটির নাম যদি দিই বি, এখানে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। আমরা এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। এই জন্য আমরা কি করব, পেন্সিল কম্পাস নেব, এদের মধ্যে যে কোনো একটা দূরত্ব নেব পেন্সিল আর কম্পাসের মধ্যে। এবার পেন্সিল কম্পাস নিয়ে আমরা এখানে একটা চাপ নেব বি বিন্দুকে কেন্দ্র করে, এভাবে একটি চাপ নেব। যেই চাপটা নিলাম সেই মাপ নিয়ে কিন্তু মাপ নড়াচড়া করতে পারবো না। এখানে বসাবো, দেখো এই যে এখানে বসাবো, বসে একবার কাটবো, একবার কাটা মানে 60 ডিগ্রি, সেখান থেকে আবার একবার কাটবো। দেখো পেলাম। এই দুটো দাগের আবার অর্ধেক করব, অর্ধেক মানে সমদ্বিখণ্ডিত বলা হয়, মানে সমান দুই ভাগে ভাগ করব। কি করে ভাগ করতে হয়, এই পুরোটা থেকে একটুখানি কম নেব, কম নিয়ে উপরের দিকে কাটবো, ঠিক এখানে বসে ওই দাগটাকেই কাটবো, ওই দাগটাকেই কাটবো। যেখানে ছেদ করলো দুটো চাপ সেখান থেকে আমরা বিটাকে যুক্ত করব। এই যে ছেদ বিন্দু থেকে মানে দুটো চাপ যেখানে ছেদ করলো সেখান থেকে আমরা বিটাকে যুক্ত করব।
তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার দেখো এবি কত? 7 সেমি। তাহলে 7 সেমি মাপটা নেব আমরা, বিতে কাটা বসাবো আর পেন্সিল নিয়ে আসবো এতে। বিতে কাটা, পেন্সিল হচ্ছে এতে। নেওয়ার পর আমরা বিতে কাটা বসাবো, বিতে কাটা বসিয়ে আমরা এভাবে কেটে নেব। তাহলে কত সেমি কাটলাম? 7 সেমি। তাহলে এখানে পাশে লিখে দিই 7 সেমি। নাম কি ছিল? এবি। তাহলে যেখানে কাটলাম এই ছেদ বিন্দুটার নাম দেবো আমরা এ। যেহেতু সমদ্বিবাহু মানে সমান দুটি বাহু, আর সেই দুটো বাহু কি এবি আর বিসি, তাহলে এ তো এখানে আছে, বি এখানে আছে, তাহলে সি এদিকে থাকবে। তাহলে যে 7 সেমি মাপ নিয়েছি আমরা, এই যে 7 সেমি যে মাপটা নিয়েছি সেই মাপটা সমান করে এবার আমরা বিতে বসাবো কম্পাসের কাটা আর পেন্সিল দিয়ে আমরা এই যে রশ্মিটা টেনেছি সেটাকে কেটে নেব। যেখানে কাটলাম সেই বিন্দুটার নাম দেব সি, আর এটা হচ্ছে 7 সেমি। এবার এ থেকে আমরা সি কে কি করব? যুক্ত করব। যুক্ত করলাম, তাহলে দেখো এটাও 7 সেমি, এটাও 7 সেমি, তাহলে এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। এটাই অঙ্কন করতে বলেছে। তাহলে আমরা লিখব যে সুতরাং এবিসি একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ABC একটি সমকোণী, সমকোণী মানে কি 90 ডিগ্রি মানে সমকোণ। এবিসি একটি সমকোণী কিন্তু সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ, 4 এখানে দুটো বাহু সমান এবি আর বিসি, কেন দুটোই 7 সেমি, যার এবি ইকুয়াল টু বিসি সেটা হচ্ছে 7 সেমি। এই কথাটা কিন্তু পেন্সিল দিয়ে লিখতে হবে, এখানে আমরা পেন ব্যবহার করতে পারবো না। যখনই সম্পাদ্য করব তার মানে আমাদের পেন্সিল দিয়ে করতে হবে।
এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 23-তে আমরা 4 দাগের অঙ্কটা করব। না, 2 দাগের হয়েছে, এরপর আমরা 3 দাগের অঙ্কটা করব।